বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বুদ্ধনাথ তিন দিন ধরিয়া কলিকাতায় বেঝায় বর্ষা নামিয়াছে এ ধরনের বর্ষা এবছর পরে নাই ছাতিতে জল আটকায় না কারণ সঙ্গে সঙ্গে হাওয়া তেমনি রাস্তায় রাস্তায় জল বাঁধিয়া গিয়েছে ট্রামের দিনের বেলা আলো জ্বালানো দোকানে দোকানে সামনের দিকে তের ফেলা পদে কাঠি লোকজনও খুব বেশি চলাফেরা করিতেছে এমন নয় আপিসে যাইতেছি বেলা দশটা কি বড়জোট দশটা পনেরো ট্রামে যাইতে পারিতাম কিন্তু এই বর্ষায় হাঁটিয়া যাইতে বড় ভালো লাগিতেছিল ট্রাম লাইন পার হইয়া হাঁটা পথ ধরিলাম বউবাজারের মোড়ে কে পিছন হইতে ডাকিয়া বলিল দাদা ও দাদা শুনুন আমাকে ডাকিতেছেন নাকি ফিরিয়াই চাহিয়া দেখিলাম যে ডাকিতেছিল সে কাছে আসিল বছর পনেরো ষোলো বয়স পরনের কাপড় যত্পরণাস্তি ময়লা গায়ে চার জায়গায় জায়গায় কুট মাথার চুল রুক্ষ ঝাঁকরা খালি পা রাঙা রাঙা দাঁত বাহির করিয়া হাসিয়া বলিল চিনতে পাচ্ছেন না দাদা আমি বদ্যিনাথ ও সেজম আমার ছেলে বোদে এর বয়স যখন বছর দশেক তখন ইহাকে দেখিয়াছিলাম তারপর বছর পাঁচ ছয় আর দেখি নাই কিন্তু না দেখিলেও ইহার বিষয় সব শুনিয়াছি অতি বৎচকরা দশ বছর বয়সে বাড়ি হইতে পলাইয়া হুগলিতে কোন যাত্রার দলে ঢোকে বছরখানে খোঁজখবর ছিল না হঠাৎ রাজশাহী হইতে এক বেয়ারিং পত্র পাওয়া যায় যে বদ্যিনাথ টাইফয়েডে মরো মরো শেষ দেখা করিতে হইলে কাল বিলম্ব না করিয়া ইত্যাদি সেজম আমার ছেলের উপর তত টান ছিল না তিনি দ্বিতীয় অপক্ষের স্ত্রী পুত্রাদি লইয়া কায়েমি সংসার পাতাইয়াছেন প্রথম পক্ষের অবাধ্য ছেলে বাচুক বা মরুক তার পক্ষে সমান কথা কিন্তু বদ্যিনাথের পিসি কাঁদা কাটা শুরু করাতে তিনি দ্বিতীয় পক্ষের বড় বড়শালাকে রাজশাহীতে পাঠাইয়া দেন সে যাত্রা বদ্রীনাথ বাঁচিয়া উঠিল ওটা জীর্ণ শীর্ণ চেহারা লইয়া বাড়িও ফিরিল কিন্তু মাস তিনেকের মধ্যেই আবার উদাও আবার নিখোঁজ এবার আরেক যাত্রা দলে বছরখানেক ঘুরিয়া বোধে নগদ সতেরোটি টাকা হাতে করিয়া বাড়ি আসিল ও সৎ কাছে জমা রাখিল অতভর ছেলে বাড়ি বসিয়া খায় ও দু তিন দিন অন্তর সৎ কাছে পয়সা চাহিয়া লয় আট আনা কাল টিন আনা তার পর দিন এক টাকা চুল ছাটিতে হইবে শার্ট তৈরি করিতে দিতে হইবে বন্ধুবান্ধবে খাইতে চাহিয়াছে না না অজুহাত বিড়ি সিগারেটেই বদ্রিনাথের মাসে চারি পাঁচ টাকা লাগে তাছাড়া চা বাবুগিরি সাবান কলিকাতায় যাওয়া ইত্যাদি তো আছেই সে সতেরো টাকার মধ্যে টাকা দুই সংসারের সাহায্যে লাগিয়াছিল বাকিটা বদ্রীনাথের ব্যক্তিগত শখের করজ যোগাইতে ব্যয়িত হয় আমার সংসারের অবস্থা খুব সচ্ছল নয় দুই টাকায় যখন বদ্রীনাথ সাত মাস বসিয়া খাইল এবং নিজের টাকা ফুরাইলে জোর জুলুম গাল মন্দ করিয়া বিমাতার নিকট হইতে আরও দু চার টাকা আদায় করিল তখন সেজমামা স্পষ্ট জানাইয়া দিলেন তাহাকে এরূপভাবে বসিয়া খাওয়াইতে তিনি পারিবেন না বদিনীনাথ সে কথায় কর্ণপাত না করিয়া আরও সাত মাস বসিয়া সংসারের অন্নধ্বংস করিল খুব নিশ্চিন্ত মনেই করিল আরও কয়েক টাকা সৎ নিকটে আদায় করিল বইমাত্র ভাইবোনের সঙ্গে ঝগড়া বিবাদ মারধর করিল শেষে সাজমামার বাড়ির শ্বশুরবাড়ির গ্রামেই শ্যাজমামা ইদানিং বাস করিয়াছিলেন কাহার পকেট হইতে টাকা চুরি করিয়া একদিন দুপুরে আহারাদের পরে কোথায় নিরুদ্দেশ হইয়া গেল সে আজ বছর দুই আগেকার কথা কিন্তু এ সকল কথায় আমি শুনিয়াছিলাম একতরফা বদ্রিনাথের শত্রুপক্ষের মুখে অর্থাৎ তার সৎ ও বাবার মুখে বদিনাথের স্বপক্ষেও হয়তো অনেক কথা বলিবার আছে কিন্তু সে কথা আমি শুনি নাই বদ্রীনাথকে আজ এই অবস্থায় দেখিয়া মনে মনে তাহার উপর সহানুভূতি হইল বলিলাম ভিচ্ছিস কেন আয় ছাতির মধ্যে তারপর এই অবস্থায় কোথা শ্রীরামপুরে যাস নি আর শ্রীরামপুরেই মামার আমার শ্বশুরবাড়ি বদ্রিনাথ রাঙা দাঁত বাহির করে একগাল হাসিল না দাদা সেখানে বাবা ভারী ঢুকতে দেয় না বলে টাকা রোজগার করবে না তো বসে বসে তোকে খাওয়াই কে গেছিল মাসার মাসে বাবা হুকুম দিয়ে দিলে আমার ভাত বন্ধ করে দিতে রাত্রিরে স্কুল করে শুয়ে থাকতুম বাবা দোকানে খাতা লিখতে বেরিয়ে গেলে মাকে গিয়ে বলতুম ভাত দাও নইলে কি আমি না খেয়ে মরবো মা চুপি চুপি খাইয়ে দিত আবার এসে সারাদিন স্কুল করে শুয়ে থাকতুম এরকম করে কদিন কাটে সত রই আসার বাড়ি থেকে বেরিয়েছি আবার বলিলাম এ কদিন ছিলে কোথায় গাড়িতে গাড়িতে বেড়াচ্ছি পরশু দিল্লি এক্সপ্রেসে গেছিলুম আজ এই এলুম পথে পথেই ঘুরছি কদিন আমার তো আর টিকিট লাগে না ধরবে কে এ গাড়িতে চেকার এলো ও গাড়িতে গিয়ে বসলুম নিতান্ত ধরলে বললুম গরিব বিখিরি পয়সা নেই বললে নেমে যাও নিতান্ত গালমন্দ দিলে তো নেমে গিয়ে পরের ট্রেনে আবার চড়লুম গাড়ির মধ্যে বসে থাকলে তবু তো বৃষ্টির হাত থেকে বাঁচি বৃষ্টিটা আবার জুড়ে আসিল দুজনে একটা গাড়ি বারান্দার নিচে দাঁড়াইলাম জিজ্ঞাসা করিলাম তোর মামার বাড়ি যাস নি কেন শুনেছি তাদের নাকি বেশ অবস্থা ভালো ভালো তো কিন্তু তারা আমায় দেখতে পারে না সেবার বসিরহাটে আমাদের দলের গাওনা ছিল তো ওখান থেকে মামার বাড়ি গেলুম বড় মামা বললে এখানে কী জন্য এলি দিদিমা বললে যাকে নিয়ে সম্বন্ধ সেই যখন চলে গিয়েছে তখন তোর সঙ্গে আর সুবাদ কিসের তুই আর এখানে আসিস নে সেই থেকে আর যায়নি একটা খাবারের দোকানে বসাইয়া বদ্রীনাথকে কিছু খাওয়াইলাম সে যেরূপ গোগ্রাসে খাইতে লাগিল তাহাতে বুঝিলাম কয়েকদিন তাহার অদৃষ্টে আহার নাই বোধ হয় মনে কষ্ট হইল ছোরাটার নিতান্ত উদ্দৃষ্টমন্দ এই বৃষ্টি বর্ষায় ছেঁড়া কাপড় পরিয়া খালি পেটে আশ্রয়ভাবে আস দিল্লি কাল বেনারস করিয়া রেলে রেলে বেড়াইতেছে দূর দূর করিয়া শেয়াল কুকুরের মতো সবাই তাড়াইয়া দিতেছে এমনকি নিজের বাবা পর্যন্ত বেচারি তবে যাই কোথায় বলিলেই তো হইল না ভাবিয়া চিন্তিয়া বলিলাম এক কাজ কর দে তুই রানাঘাটে আমার বাসায় গিয়ে থাক চল আমি তোকে টিকিট কেটে গাড়িতে উঠিয়ে দিচ্ছি সেখানে বাড়ির ছেলের মতন থাকবে কোনো কষ্ট হবে না চল টিকিট কিনিয়া গাড়িতে উঠাইয়া দিয়া বদ্যিনাথের হাতে আনা দুই পয়সা দিয়া বলিলাম পথে যদি দরকার হয় রইল তোর কাছে শনিবার রানাঘাটে গিয়ে দেখিলাম বদ্রীনাথ বাড়িতে মেয়েদের কাছে খুব আদর যত্ন পাইতেছে কাপড় জামা মেয়েরা সাবান দিয়া কাছিয়ে দিয়েছে বদ্রিনাথের চেহারারও যথেষ্ট পরিবর্তন ঘটিয়াছে মাথার চুল দশ আনা আনা ছাটা বেশ কাটা। পথের মোড়ে শাঁখর উপর বসিয়া বিড়ি খাইতেছিল আমায় দেখিয়া তাড়াতাড়ি ফেলিয়া দিল দাদার ছোট মেয়ে পাঁচের জন্য একখানা সাবান আনিয়াছিলাম দুপুরের পরে সেখানা ব্যাগ হইতে বাহির করিয়া তাহাকে দিতেছি বদ্রীনাথ ব্যাগ্রভাবে হাত বাড়াইয়া বলিল ও সাবান কী করবে দাদা দিন দিন না আমি একটু অবাক হইয়া গেলাম ষোলো সতেরো বছরের ছেলে নিতান্ত খোখাটি নয় সাত আট বছরের মেয়ে সম্পর্কে তার ছোট ভাইজি হয় তার জিনিস কাড়িয়া লইতে যায় আর বিশেষ করিয়া আমার হাত হইতে পাচিকে বলিলাম পাচি এ সাবানকানা তোর কাকাকে দে তোর জন্য একানকার বাজার থেকে আরেকখানা আনিয়ে দেবো ক্ষণ কেমন তো পাচি আমার কথার প্রতিবাদ করিল না নীরবে কাঁদো কাঁদো মুখে ঘাড় নাড়িয়ে সম্মতি জানাইল সাবানকানা কানা লোভ লোপ লোলোপ ব্যগ্রতার সহিত আমার হাত হইতে একরূপ লুফিয়াই লইল মনটা আমার কেমন অপ্রসন্ন হইয়া গেল দুদিন পর দেখিলাম বদ্রীনাথ বাড়ির ছেলে মেয়েদের সকলকে শাসন করিতে শুরু করিয়াছে কাহাকেও বলিতেছে হাড় ভাঙিয়া গুঁড়া করিব কাহাকেও বলিতেছে পিঠে জল বিচুটি দিব ইত্যাদি হয়তো কেউ খাবারের জন্য বাড়িতে বিরক্ত করিতেছে কেহবা বলিতেছে সে আজ কিছুতেই চুল ছাটিবে না কেহবা তেত এতো ওষুধ খাইতে চাহিতেছে না কিংবা হয়তো নিজেদের মধ্যে ঝগড়া বাঁধাইয়াছে এইসব তাহাদের অপরাধ ছোটো ছোটো ছেলে মেয়েদের কেহ বকুনি মারদর করে এই আমি একেবারেই পছন্দ করি না বদ্রিনাথকে ডাকিয়া বলিয়াছিলাম ওদের কথায় তোর থাকবার দরকার কি রে বোদে ওরা যা খুশি করুক গা তুই ওরকম করে বকিস নে ওদের মাঝে একবার রানাঘাট গেলাম বদ্রিনাথকে বাড়িতে না দেখিতে পাইয়া জিজ্ঞাসা করিলাম বদ্রিনাথ কোথায় দেখছিনে যে শুনিলাম সে বাড়িতে প্রায় থাকে না দুবেলা খাওয়ার সময় হাজির হয় মাত্র স্টেশনের কাছে কোন পাউরুটির দোকানে তার আড্ডা সেখানে দিনরাত বসিয়া ইয়ার্কি দেয় বাড়ির ছেলে মেয়েরা তাহার নামে নানা অভিযোগ উত্থাপিত করিল দাদার মেয়ে বলিল আমার সে সাবানকানা বদ্যিনাথ কাকা কেড়ে নিয়েছে বললে যদি না দিস তোকে মেরে চিংড়ি মাছ বানাবো সন্ধ্যার সময় মোহিত ডাক্তারের ডিসপেন্সারিতে বসিয়া চা খাইতেছি বদ্যিনাথ আসিয়া বলিল চারানা পয়সা দিন বৌদি বলে দিলেন বাজার থেকে আলু নিয়ে যেতে হবে বদ্যিনাথের ওপর মনটা তত প্রসন্ন ছিল না কিন্তু পয়সা দিতে গিয়া মনে মনে ভাবিলাম যাই হোক দুষ্টুমি করুক আর যাই করুক বাসার একটু আতটু সাহায্য তো ওকে দিয়ে হচ্ছে বয়স কম দুষ্টুমি একটু আতটু করেই থাকে দু তিন দিন পরে বৌদি আবার কতগুলো অভিযোগ বদ্যিনাথের বিরুদ্ধে যখন আনিলেন তখন ওই কথাই আমি বলিলাম বৌদি বলিলেন কবে কোন কাজ করে ও কে বলেছে তোমায় ঠাকুরবু শুধু খাওয়া আর পাউরুটির দোকানে না কোথায় বসে আর কি দেওয়া এছাড়া আর কি কাজর বলিলাম কেন হাট তো প্রায়ই করে এই তো সেই তুমি ওকে বাজার করতে দিয়েছিলে আলু নাকি এর আগেও তো অনেকবার বউ দিদি বিস্মিত হইয়া বলিলেন আমি কবে কই আমার তো মনে হয় না কে বললে আমি বলিলাম বলবে আবারকে আচ্ছা দাঁড়াও ভুজিয়ে দিচ্ছি আমার মনেও কেমন সন্দেহ হইল বদ্রীনাথকে ডাকাইলাম কিন্তু তাকে বাড়িতে পাওয়া গেল না বৌদিদি বলিলেন তিনি দিব্য করতে প্রস্তুত আছেন যে বদ্রীনাথকে কখনও কিছু কিনিয়ে আনিতে তিনি দেন নাই তখন মনে পড়িল বদ্রীনাথ এটা ওটা বাড়ির ফরমাসের ছুতায় আমার নিকট হইতে দুয়ানা চারানা অনেকবার আদায় করিয়াছে প্রায়ই যখন মোহিত ডাক্তারের ডিসপেন্সারিতে বসিয়া আড্ডা দিই সেই সময় গিয়া চাই উফ ছোকরা যে কী ধরিভাজ ঠিকই বুঝিয়াছিল যে আমি যখন আড্ডায় মশগুল তখন পয়সা চাহিলেও আমি তাহার কাছে কোনো কৈফিয়ত চাহিব না কেন পয়সা কিসের জন্য পয়সা অথবা বাড়িতেও সেই বিষয়ের উল্লেখ করিতে ভুলিয়া যাইব ভাবিলাম ছোটাকে এমন শিক্ষা দিব যাহাতে পথে আর কখনও না যাই কিন্তু সেদিন আমি আহারাদি করি রাত্রি ট্রেনে যখন কলিকাতা রওনা হইলাম তখন পর্যন্ত বদ্রীনাথ বাড়ি ফেরে নাই পুনরায় বাড়ি আসিলাম মাস কানেক পরে বদ্যিনাথের কথা তখন নানা কাজে একরূপ চাপা পড়িয়া গিয়েছে তাহার উপর রাগটাও পড়িয়া গিয়েছে পূজার অল্পই দেরি রানাঘাটের বাজারে প্রতি বছর কাপড় সুপর কিনি কে বহিয়া আনে কলিকাতা হইতে হইল না হয় দু এক পয়সা দর বেশি বাড়ির ছেলে মেয়ে সঙ্গে লইয়া কাপড়ের দোকানে গিয়া পছন্দ সই জিনিস কিনিবার বেশ একটা আনন্দ আছে কলিকাতা হইতে মোট বাঁধিয়া কাপড় কেনিয়া আনিলে সে আনন্দ হইতে বঞ্চিত হইতে হয় বদ্রিনাথ আরজি পেশ করিল তাহার কাপড় ছাই জুতা চাই, শার্ট চাই গামছা চাই একটা টিনের তরঙ্গ চাই দেখিলাম অনেক টাকার খেলা তোরঙ্গের কি দরকার এখন থাক এখন পুজোর পর দেখা যাইবে দুজোড়া কাপড় কেন এখন এক জোড়াই চলুক একটা শার্টেই পূজা কাটিয়া যাইবে এখন জুতা একেবারেই নাই পায়ের মাপটা দিলে বরঞ্চ আসছে শনিবার চিনে বাড়ি পূজার সপ্তমীর দিন একটা ঘটনা ঘটিল বৈঠকখানায় বসিয়া দৈনন্দিন বাজার হিসাব লিখিতেছি বাহির হইতে অপরিচিত গলায় কে বলিল এইটি কি সামন্তপাড়ার বিনোদ চৌধুরীর বাড়ি জানলা দিয়ে মুখ বাড়াইয়া বলিলাম আমারই নাম কি চাই মরুইপোড়া বামুনের মতো চেহারা একটা পাক গরণের গরনের লোক ঘরে প্রবেশ করিল মাথার চুল কাঁচা পাকায় মেশানো আর লম্বা লম্বা গাইয়া আদময়লা গেঞ্জির ওপরে একটা চাদর হাত জোর করিয়া নমস্কার করিয়া বলিল ভালোই হলো আপনার সঙ্গে দেখা হয়ে গেল প্রণাম হয়ে চৌধুরী মশাই কতটা বলতেই হয় শেষকালটা আপনার ছোটো ভাই সুরেন আমাদের দোকান থেকে বিস্মিত হইয়া বলিলাম আমার ছোটো ভাই সুরেন হ্যাঁ ওই যে লম্বা এক খারা কালো মতো চেহারা ছোকরা ষোলো সতেরো বছর বয়স বুঝিতে বিলম্ব হইল না লোকটা কাহার কথা বলিতেছে বলিলাম হ্যাঁ কি করেছে শুনি কী আর করবে সর্বনাশ করেছে মশাই আমাদের ওই স্টেশনের মোড়ে রুটি বিস্কিটের কারখানা আর দোকান দেখেছেন বোধ হয় বাবু তো ওইখান দিয়েই যান আসেন আমার নাম রতন ঠাকুর শ্রী রামরতন বারুজ্যে আগে দিতে লজ্জা হয় কি করি পেটের দায়ে আমি বাধা দিয়ে বলিলাম তারপর কি হয়েছে বলছিলেন সে এক লম্বা গল্প করিয়া গেল বদিনাথ দোকানে বসিয়া আড্ডা দিত আমার সহোদর ভাই এবং নাম সুরেন এই পরিচয় দিয়া সেখানে খুব খাতির জমাইয়াছিল বলিত দাদার সঙ্গে বনিতেছে না শীঘ্রই নাকি পৃথক হইবে রাধাবল্লভতলায় একখানা বাড়ি আছে তাহারই ভাগে পড়বে সেখানা তখন সেও রতন ঠাকুরের রুটি বিস্কুটের ব্যবসায় যোগ দিবে কিছু মূলধন ফেলিতেও রাজি আছে রতন ঠাকুর তাহাকে বিশ্বাস করিয়া দোকানে বসাইয়া মাঝে মাঝে স্টেশনের প্ল্যাটফর্মে নিজের ভেন্ডারদের কাছে যাইত এরকম আজ মাস দুই চলিয়া আসিতেছে রতন কোনো অবিশ্বাস করিত না ইদানিং রতন তাহারই উপর কেনাবেচার ভার দিয়ে হয়তো দু পাঁচ ঘন্টার জন্য দোকানে অনুপস্থিত থাকিত গত গতকুলিল রতন চাকদায় গিয়াছিল কি কাজে বদ্রীনাথকে দোকানে বসাইয়া গিয়াছিল আজ সকালে ক্যাশ মিলাইতে গিয়া রতন দেখে ছাব্বিশ টাকা আনা ক্যাশ বাক্স হইতে উদাও হইয়াছে নিশ্চয়ই এই বদ্যিনাথ ছাড়া আর কাহার কাজ নয় হইতে পারে না তাই সে সকালেই ছুটিয়া আমার কাছে আসিয়াছে কোনো রকমে বুঝাইয়া বর্ষা দিয়ে রতন ঠাকুরকে বিদায় দিলাম যখন আমার সহোদর ভাই বিশ্বাসে রতন ঠাকুর তাহাকে পশ্রয় দিয়াছে তখন সে আমার যেই হোক টাকা মারা যাইবে না রতনের না হয় আমি নিজেই দিব বদ্যিনাথকে রতনের সামনে ডাকানো আমি উচিত বিবেচনা করিলাম না ঘরের ভিতর তর্কাতর্কি আর কথা কাটাকাটি আমি পছন্দ করি না রতন চলিয়া গেলে বদ্রীনাথকে ডাকাইয়া বলিলাম আমার এখানে থাকা তোমার পোষাবে না বদ্রীনাথ তুমি অন্য জায়গা দেখে নাও বিকালে বদ্রীনাথ পোটলা পোটলি লইয়া বিদায় হইল এরপরে বদ্রীনাথকে দেখি নাই আর অনেক দিন মাস পাঁচ ছয় পরে ট্রেনে কলিকাতা হইতে ফিরিতেছি ব্যারাকপুরের প্ল্যাটফর্মে হঠাৎ দেখি অতি মলিন এক কাঁচা গলায় বদ্রিনাথ ব্যাপার কি সেজ মামা ও মামিমা দিব্যি সুস্থ দেহে বর্তমান আছেন গত শনিবারও দেখা করিয়া আসিলাম তবে বদ্যিনাথের গলায় খাঁচা কিসের ব্যাপারটা ভালো করিয়া বুঝিবার পূর্বেই বদ্যিনাথ আমার গাড়ির দরজাতে আসিয়া পৌঁছিল এবং ইনাইয়া বিনাইয়া যাত্রীদের কাছে বলিতে লাগিল যে সম্প্রতি তাহার মাতৃবিয়োগ হইয়াছে তাহার আর কেহ নাই কি করিয়া মাতৃ দায় হইতে উদ্ধার হইবে ভাবিয়া ভাবিয়া রাত্রে গুম হয় না অতয়ব ইত্যাদি ইত্যাদি আমি দেখিলাম আমার খামরায় আসিল বলিয়া অন্যদিকে মুখ ফিরাইয়া তাড়াতাড়ি সে কামরা হইতে নামিয়ে অন্য একখানা গাড়িতে গিয়ে উঠিলাম কি বিপদ এমন বিপদেও মানুষ পড়ে একদিন বড় মামার বাসায় গিয়ে গল্পটা করিলাম বড় মামা বলিলেন ওর কথা আর বলো না মধ্যে কি মাসটা এখানে তো এলো তোমার মামিমা বললেন বোধে তুই তো এলি তোর পকেটে তো একটা পয়সা নিয়ে দেখছি আমার কিন্তু ভয় হচ্ছে রে বোধে বললে আমারও ভয় হচ্ছে যেটাই মা ঠুনুর গলায় হার ছোটো কুকির বালা সামলে রেকো তোমার মামিমা তক্ষণে তাদের হার বালা সব খুলে ট্রাঙ্কের মধ্যে পড়লেন খুব সকালে বদ্যিনাথ চলে গেল আমি তখনও মশারির মধ্যে শুয়ে একটু বেলা হলে দেখি আমার বাঁধানো হোকোটা ঘরের খুনে নেই খোঁজো খোঁজো আর খোঁজো কার কীর্তি বুঝতে বাকি রইল না সেই থেকে আর তাকে দেখিনি ছোকরাটা এমন করে উচ্ছন্ন গেল ওর বাবারও দোষ নেই ওকে মানুষ করবার চেষ্টা যথেষ্ট করেছিল কিন্তু যে মানুষ না হবার তাকে মানুষ করে কার সাথ দিই পুজোর পরে সেজম আমার পত্রে জানিলাম দত্তপুকুরের জমিদার কাছারি হইতে একখানা পুরনো কাপড় চুরি করিবার ফলে বদ্রীনাথে জেল হইয়াছে তিন মাস জেল হইতে বাহির হইবার অনেকদিন পরে সে একবার রানাঘাটে আমার বাসায় আসিল সবারই মুখে শুনিতে পাইলাম বদ্যিনাথ ভালো হইয়া গিয়াছে কি করিয়া তাহারা একথা জানিল আমি তাহা বলিতে পারি না কিন্তু হঠাৎ দেখি বদ্রীনাথকে বাড়ির সবাই খুব যত্ন আদর করে দিয়েছে দিন দুই তিন বাসায় থাকিল একদিন সকালে বদ্যিনাথ চা খাইতে খাইতে আমারই সঙ্গে বসিয়ে গল্প করিতেছে দিয়েছে বৌদিদি আসিয়া বলিলেন বোদে এই বাটি রইল আর ঠাকুরপোর কাছ থেকে দশটা পয়সা নিয়ে মোরের দোকান থেকে সর্ষের তেল নিয়ে আসিস তো বদ্রীনাথকে পয়সা বাহির করিয়া দিলাম চা খাওয়ার পরে বদ্রীনাথ কাঁসার বাটিটা হাতে করিয়া পয়সা টেকে গুজিয়া বাহির হইয়া গেল সকাল সাড়ে সাতটার বেশি নয় বদ্রিনাথের সঙ্গে পুনরায় দেখা বছর খানেক পরে হঠাৎ একদিন কলকাতায় সীতারাম ঘোষের স্ট্রিটের মধ্যে একটা গলির মোড়ে জীর্ণ মলিন ছন্নছাড়া মূর্তি খালিপা বড় বড় ঝাঁকরা চুল যেমন ময়লা কাপড় পরনে ততদিক ময়লা জামা গায়ে প্রথম কথায় আমার মুখ দিয়ে কী জানে বাহির হইয়া গেল হারে রে বোধে বাটিটা কি করলি রে এই এক বৎসর যেন ওই কথাটা জানিবার জন্যই হা করিয়াছিলাম বদ্যনাথ বিপন্ন মুখে কি একটা জবাব দিবার দু একটা চেষ্টা করিতে গিয়া যেন বিষম খাইল এবং হঠাৎ শুরুত করিয়া পাশের গলির মধ্যে ঢুকিয়া পড়িয়া পদে অদৃশ্য হইয়া গেল